আম্রপালি আম বাগানে আছি। আল্লাহর রহমতে দেখেন এবছরে আমের এত পরিমাণে ফলন হয়েছে। ইতিমধ্যে এই যে কিছু আম নিচে নুয়ে পড়ে গেছে, এই জায়গাগুলা উঁচা করতে হবে। আসেন আপনাদেরকে একটু বাগানটা ঘুরে দেখাই। আমের বর্তমান সাইজ যেটা আছে আল্লাহর রহমতে ভালো। আর Astha Kutir কিন্তু গ্রামে থেকেই একেবারে বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত আম আপনার পরিবারের দ্বার প্রান্তে পৌঁছে দেবে ইনশাল্লাহ। প্রতি বছরের নয়, আমরা এবছরও আম সরবরাহ করব। ভেতরে এত পরিমাণে গরম, হ্যাঁ আমাদের অবস্থা দেখলে বুঝতে পারছেন, প্রচণ্ড গরম। আর আম বাগানে সবসময় গরম বেশি থাকে। আর এই আমগুলো যখন আস্তে আস্তে এখন প্রত্যেক দিন নিয়মিত ডে বাই ডে আমের সাইজ পরিবর্তন হচ্ছে। আম্রপালি আম আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে আছে এবং আমরা বাগান থেকে আম পরিপক্ক হলে হারভেস্ট করব এবং বাগান থেকে হারভেস্ট করা আম সরাসরি প্যাকেটিং করে আপনার পরিবারের দ্বার প্রান্তে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এই যে ঝুলছে। আরেকটা বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত, হাতের পাঁচটা আঙ্গুল যেমন একরকম হয় না, গাছের প্রত্যেকটা ফলের ওজন, প্রত্যেকটা ফলের সাইজ বলেন, এগুলো কিন্তু একরকম হয় না। এই যে আমার সামনে দেখেন তিনটা দুটা পাঁচটা আম আছে। পাঁচটা আমের মধ্যে এই দুইটা আমের এক সাইজ, এটা দেখেন একটু ছোট, বড় হবে, সব আমগুলাই বাড়ছে এখনো। এটা একটু বড়, এটা একটা ছোট। ন্যাচারাল জিনিসের কালারের মধ্যে একটু ডিফারেন্ট কিছু থাকবে, আমের ন্যাচারাল কিছু বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলা মাথায় রাখতে হবে। আর একজন ক্রেতা হিসাবে যদি সচেতন হন তাহলে অবশ্যই ভালো পণ্যটি নিশ্চিন্তে আপনি যেখান থেকেই ক্রয় করেন কিনতে পারবেন। এই যে আমের সাইজ নিয়ে অনেক কথাবার্তা হয়, আমরা মোটামুটি যে সাইজটা পারফেক্ট মোটামুটি বলা যায় যে আপনার এ গ্রেড, ছোট সাইজের আম আমরা ডেলিভারি করি না। আচ্ছা, এখন এই যে আমের সাইজগুলো, এগুলা আস্তে আস্তে বড় হওয়ার পাশাপাশি যখন ম্যাচিউরড হয়ে যাবে, এই আমের কালার এখন যত সুন্দর আছে, বৃষ্টিপাত যদি না হয় মোটামুটি আশা করা যায় উপরের এই অংশও সুন্দর থাকবে। আর একটু এদিক সেদিক হবে, যেহেতু আমরা কোনো ধরনের কেমিক্যাল ইউজ না করে আম সরবরাহ করে থাকি। এই যে দেখেন কত সুন্দর লাগছে এই আমগুলো, আপনার পরিবারের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ খাদ্যের জন্য Astha Kutir-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।